আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত প্রথম অধ্যায় প্যাটার্ন এর পর্ব 10 নিয়ে। পর্ব 10-এ আমরা শিখব দুইটি বিষয়, একটি হলো সংখ্যা নিয়ে খেলা, আরেকটি হলো জ্যামিতিক প্যাটার্ন। তো প্রথমে আমরা শিখি সংখ্যা নিয়ে খেলা। সংখ্যা নিয়ে আসলে খেলাটা কি, চলো শিখি। আমার সাথে খেলো, তোমরা খাতা কলম নিয়ে বসো, দেখবে মজা লাগবে। প্রথমে আমরা শিখব যে দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নাও, দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নাও, সংখ্যার দুইটি অঙ্ক স্থান বিনিময় করো, স্থান বিনিময় করে যোগ করো, যোগ করে 11 দ্বারা ভাগ দাও, দেখো ভাগশেষ শূন্য হবে। তো চলো দেখি, যে কোনো একটা সংখ্যা ধরে নাও 23 নিলাম। এই 23 নেওয়ার পর আমরা কি করব, অঙ্ক দুটির স্থান বিনিময় করব। তো চলো বিনিময় করি। বিনিময় করলে কত হয়? বিনিময় করলে আমাদের 32 হচ্ছে। তো আমরা এই দুটি যোগ করব, যোগ করে 11 দ্বারা ভাগ দেব। তো চলো আমরা দেখতে পাচ্ছি যে যোগ করলাম, যোগ করলে কত হলো? 55 হলো। এই 55কে আমরা 11 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে শূন্য হচ্ছে। তো মজার বিষয় না এটা। চলো আরেকটা শিখি। দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নিবা, নেওয়ার পরে অঙ্ক দুইটির স্থান বিনিময় করবা, করার পরে কি করব? বিয়োগ করব। বিয়োগ করে আমরা 9 দ্বারা ভাগ দেব। 9 দ্বারা ভাগ দিলে আমাদের ভাগশেষ শূন্য হবে। তো চলো দেখি, আমরা যে কোনো দুই অঙ্কের সংখ্যা নেই। চলো 14 নেই, 14 নিলাম। 14 নিয়ে কি করব, আমরা অঙ্ক দুটির স্থান বিনিময় করব। তো স্থান বিনিময় করলে কি হবে দেখো তো, 41 হচ্ছে। এই 41কে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। তাহলে বড় সংখ্যা কত? 41, আর ছোট সংখ্যা কত? 14। তো চলো বিয়োগ করি। বিয়োগ করলে আমাদের কত হলো? 27 হলো। তো 27কে আমরা কি করব? 9 দ্বারা ভাগ দেব। 9 দ্বারা ভাগ দিলে দেখো তো 3 নং 27, তাহলে আমাদের ভাগশেষ কত হলো? শূন্য হলো। এবার আমরা শিখব তিন অঙ্কের, যে কোনো তিন অঙ্কের সংখ্যা নাও। তিন অঙ্কের সংখ্যা নিয়ে অঙ্ক তিনটির স্থান বিনিময় করো। স্থান বিনিময় করার পরে আমরা কি করব? 99 দ্বারা ভাগ দেব, তাহলে কি হবে? ভাগশেষ শূন্য হবে। তো চলো দেখি, 1 2 3, তিন অঙ্কের সংখ্যা নিলাম। তিন অঙ্কের সংখ্যা নেওয়ার পরে আমরা কি করব? স্থান বিনিময় করব। তো চলো স্থান বিনিময় করি। 3 2 1 স্থান বিনিময় করলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে উপরেরটা ছোট, নিচেরটা বড়। তা বড়টার থেকে ছোটটা কি করব? বিয়োগ দেব। তো চলো বিয়োগ দিই।
বিয়োগ দিলে আমাদের আসলো 198। 198কে আমরা 99 দ্বারা ভাগ দেব। তো চলো ভাগ দিই। 99 দ্বারা ভাগ দিলে দেখো ভাগশেষ শূন্য হবে। 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে 99 দ্বারা যদি ভাগ দিই তাহলে কত হবে? 9 দুগুণ 18, 8 হাতে 1, 9 দুগুণ 18, 18 একে 19। তাহলে দেখো তো আমরা এটা সংখ্যা নিয়ে যেটা খেললাম এটা মজা লাগলো না? তো এটা তোমাদের বইতে 1.15, 1.5, সরি 1.5 সংখ্যা নিয়ে খেলা এই টপিকে আছে, পৃষ্ঠা নাম্বার 7। সেখানে তিনটি নিয়ম আছে, প্রথম নিয়ম এটা, দ্বিতীয় নিয়ম এইটা, তৃতীয় নিয়ম এইটা। তো চলো এবার আমরা জ্যামিতিক প্যাটার্ন শিখি। তো প্রথমটি দেখো যে এখানে 4টি রেখাংশ আছে, এখানে 7টি রেখাংশ আছে, এখানে 10টি রেখাংশ আছে। আরেকটু একটু লক্ষ্য করো যে 7-এর থেকে 4 বাদ দিলে 3, 10-এর থেকে 7 বাদ দিলে 3, তাহলে প্রত্যেকবার 3 করে বাড়ছে এখানে। তো 4-এর সাথে 3 যোগ দিলে 7, 7-এর সাথে 3 যোগ দিলে 10, 10-এর সাথে 3 যোগ দিলে কত হবে? 13। তো এইভাবে সূত্রে এসেছে 3 ক প্লাস 1, এটা বীজগণিতিক রাশি। এই সূত্র কিভাবে এসেছে চলো দেখি। সূত্র হলো পার্থক্য প্লাস পার্থক্য গুণন ক প্লাস প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। তো চলো সূত্রটা আগে লিখি। সূত্র হলো পার্থক্য গুণন ক প্লাস প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য, প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। তাহলে এইখানে আমাদের পার্থক্য কত লক্ষ্য করো তো, এখানে পার্থক্য হচ্ছে গিয়ে প্রত্যেকবার 3 করে, তো 3 গুণন ক, তাহলে 3 ক প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত আমাদের এখানে 4, তাহলে 4 লিখলাম, 4 বিয়োগ পার্থক্য কত করে 3, তো 3 দিই, 3 ক প্লাস 4-এর থেকে 3 বাদ দিলে কত হলো 1। তাহলে এই বীজগণিতিক রাশি কিভাবে আসলো সেটা আমরা বুঝতে পারলাম। তো দেখি এটা প্রথম 6, 11, 16, এখানে 6টি রেখাংশ আছে, এখানে 11টি রেখাংশ আছে, এখানে 16টি রেখাংশ আছে। তাহলে এখানে লক্ষ্য করো তো 11 থেকে 6 বাদ দিলে কত থাকে 5, 16 থেকে 11 বাদ দিলে 5, তাহলে প্রত্যেকবার আমাদের 5 করে বাড়ছে। তো আমরা দেখি 6-এর সাথে 5 যোগ দিলে 11, 11-র সাথে 5 যোগ দিলে 16, 16-র সাথে 5 যোগ দিলে 21 হবে। এইখানে নেই, তাহলে পরে যদি হতো এখানে, তাহলে এখানে কয়টি কাঠি থাকতো? 21টি কাঠি থাকতো। তো এখানে এই সূত্রটা কিভাবে আসলো সেটা আমরা দেখি।
তো আমি বলেছি যে পার্থক্য গুণন ক, এখানে পার্থক্য কত? 5, তাহলে 5 ক পার্থক্য গুণন ক, তাহলে পার্থক্য হচ্ছে 5 গুণন ক প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা কত? 6, তাহলে 6 লিখি, বিয়োগ পার্থক্য কত করে? 5 করে, তাহলে আমরা 5 লিখি, তাহলে 5 ক প্লাস 1। তাহলে আমরা এই সূত্রটা বুঝতে পারলাম। এবার দেখি এইখানে 7, 12, 17, এইখানে 7টি সমান রেখাংশ আছে, এখানে 12টি সমান রেখাংশ আছে, এখানে 17টি সমান রেখাংশ আছে। এদের প্রত্যেকের পার্থক্য হলো 5 করে। তো 7-এর সাথে 5 যোগ করলে 12 হয়, 12-র সাথে 5 যোগ করলে 17। যদি এইখানে রেখাংশ থাকতো তাহলে এখানে কয়টি রেখাংশ থাকতো? 22টি রেখাংশ থাকতো। কেন? 17-র সাথে 5 যোগ করলে কত হবে? 22। তো এই সূত্রটা কিভাবে এসেছে সেটা লক্ষ্য করো। বলেছি পার্থক্য গুণন ক, তাহলে পার্থক্য কত এখানে? 5, তাহলে 5 ক প্লাস প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে 7, তাহলে 7 মাইনাস পার্থক্য কত? পার্থক্য হলো আমাদের 5 করে, তাহলে লিখি 5, তাহলে 5 ক প্লাস 7-এর থেকে 5 বাদ দিলে 2। তাহলে আমরা এই সূত্র কিভাবে আসলো, বীজগণিতিক রাশি কিভাবে আসলো সেটা আমরা বুঝতে পারলাম। এটা গেল আপনাদের 7 নম্বর পৃষ্ঠায়। তো তার পরের পৃষ্ঠায় দেখেন 8 নম্বর পৃষ্ঠায় একটি টেবিল আছে, তো চলুন ওটা শিখি। তোমাদের এই টেবিল থেকে অনেক সময় এমসিকিউ প্রশ্ন এসে থাকে, এই টেবিল থেকে অনেক সময় এমসিকিউ প্রশ্ন এসে থাকে। তো এই টেবিলটা একটু মনোযোগ দিয়ে একটু খেয়াল করবে। তো এখানে দেখো ক্রমিক নাম্বার, এইগুলো রাশি, বীজগণিতিক রাশি, এগুলো কি বীজগণিতিক রাশি, আর এইগুলো হচ্ছে পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ডট ডট 10, ডট ডট 100। তার মানে এইখানে ফাঁকা ঘর মানে আছে। তো আমরা এখন শিখি যে প্রথম পদ, এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তাহলে এইখানে আমাদের ক এর মান 1 বসালে যত হবে এইখানে তত বসবে। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? 2 ক প্লাস 1, 2 ক প্লাস 1। বলেছি যে ক এর মান কত বসাতে হবে? প্রথম যেখানে থাকবে সেখানে কত বসাবো? 1। প্রথম যেখানে থাকবে সেখানে কত বসাবো? 1। তো চলো 1 বসাই, 2 গুণন 1 প্লাস 1, তাহলে 2 প্লাস 1 কত হলো? 3। তাহলে আমাদের এই ঘরে কত বসবে? 3। তারপরে দেখি এই ঘরে, দেখি এই ঘরে দেখো তৃতীয় পদ আর বীজগণিতিক রাশি কোনটা? এটা 3 ক প্লাস 1, 3 ক প্লাস 1, কিন্তু পদ কোনটা? তৃতীয় পদ। তাহলে ক এর মান কত বসবে? 3 বসবে। তো চলো 3 বসাই, তাহলে দেখতে পাচ্ছি যে কয়ের মান 3 বসালে 3 তিরিকে 9 আর 1 কত হলো 10। তাহলে এই ঘরে কত বসবে? 10 বসবে। আবার এই ঘরে কত বসবে? কয়ের মান 4 বসালে কত হয় দেখি, 3 ক প্লাস 1, কয়ের মান আমরা কত বসাবো? কয়ের মান বসাবো এই ঘরের জন্য 4, তাহলে 4 বসাই, 3 গুণন 4 প্লাস 1, 3 4 12 প্লাস 1 কত হবে? 13। তাহলে আমাদের এই ঘরে কত বসবে? 13 বসবে। আবার দেখো এই ঘরটা দেখি, এই ঘরটা আমরা কত বসাবো? 10। এই ঘরটা কত বসাবো? 10। কোথায়? এই বীজগণিতিক রাশি, এই বীজগণিতিক রাশিতে আমরা কয়ের মান কত বসাবো? 10 বসাবো। তো চলো বসাই। এই বীজগণিতিক রাশি কত ছিল? cos square minus 1। তাহলে cos square minus 1 যদি হয় তাহলে এই ঘরে আমরা কত বসাবো? 10 কয়ের মান, তাহলে 10 স্কোয়ার মাইনাস 1, তাহলে 10 কি স্কোয়ার করলে কত হবে? 100 মাইনাস 1, তাহলে কত হবে? 99। তাহলে আমাদের এই ঘরে কত বসবে? 99 বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আরেকটি দেখো যে এটা দেখো কয়ের মান কত বসাবো আমরা, যদি এইখানে নিই তাহলে কয়ের মান বসাবো 1, যদি এই ঘরে নিই কয়ের মান বসাবো 2, এখানে নিলে কয়ের মান 3, এইভাবে 100 পর্যন্ত। তো আমরা এইখানে বসাই কয়ের মান দ্বিতীয় বসাই, দ্বিতীয় পদে কয়ের মান কত হবে? 2 হবে। তো চলো দেখি, এখানে আমরা বীজগণিতিক রাশিটি লিখেছি 4 ক প্লাস 3, তাহলে কয়ের মান কত বসাবো এই ঘরের জন্য? কয়ের মান 2, তাহলে 4 দুগুণ 8, 8 প্লাস 3, তাহলে কত হলো? 8 আর 3 11। তাহলে আমাদের এই ঘরে কত বসবে? 11 বসবে। আশা করেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা তোমাদের কিন্তু অনেক এমসিকিউ পরীক্ষাতে এটা আসবে। যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিব। আজকে পর্ব এখানে শেষ করছি, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.